বন্ধুরা, আমি Dipan, Dipan vlog and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু শ্রীরামপুর হাটে প্রতিনিয়ত যেরকম তোমরা দেখো ভিডিও করি, তো আজকে ওখান থেকে এক ভাইয়ের সাথে আলাপ, তো তার বাড়িতে আজকে চলে এসেছি। লোকেশনটা হচ্ছে শ্রীরামপুর মাহেশ, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, শ্রীরামপুর মাহেশ। তো এখানে ওর ভাইয়ের কাছে কিছু পায়রা সেল রয়েছে, তো সেগুলো তোমাদের দেখাবো এবং কি দাম আছে সেগুলো ভিডিওতে আমরা টোটাল বলে দেবো, ঠিক আছে? তো ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন অল করে নিয়ে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি পায়রাগুলো দেখে নেবো, চলো। তো ভাইয়ের বাড়ির লোকেশানটা তোমরা একবার দেখে নাও, কত সুন্দর, মানে ওড়ানোর জায়গা কিন্তু পারফেক্ট জায়গা রয়েছে। প্রথমে তোমাদের লোকেশানটা আমি দেখিয়ে দিই, মানে ভিউটা দেখি লোকেশানের, দেখো। তো প্রথমে দেখো দুটো ঝিরিয়া দেখাচ্ছে, এগুলো ভাইয়ের কি বাড়ির পায়রা না বাড়ি কালেকশন?
না barir_payra আমার।
আচ্ছা, তো বাড়ির ভারী ভাইয়ের সব কিন্তু বাড়িরই পায়রা রয়েছে। তো তোমাদের ওল্ড ব্লাড লাইন এটা মনে হয় রয়েছে না? প্রথমে নটা একটু আমি দেখিয়ে দিই, নটা ওল্ড ব্লাড লাইনে রয়েছে।
হুম হুম নটা।
এগুলো মানে বাচ্চা করানোর জন্য মানে ফ্রেশ, তো সব ডিম বাচ্চা করাতে পারবে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে পায়রা।
আচ্ছা, যা দেখছো তোমরা কিন্তু তোমার হাতে সব কিন্তু সেল রয়েছে, যা দেখাবো সবই সেল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ সব।
আচ্ছা, এটা নর রয়েছে, এটা মাদি রয়েছে। তো মাদিটা তোমাদের একবার দেখে দিই, খুব ছটপটে।
হুম,
এখন মাদিটা দেখানো আছে, মানে এতটা ছটপট করছে। তো চোখটা একবার দেখে নাও, ঠিক আছে। তো এই পেয়ারটার দাম কত রেখেছো?
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হুম, এ বাচ্চা ম্যাচে ওভার হচ্ছে, রেজাল্টও রয়েছে।
কত ঘন্টা ওড়ান আছে এগুলোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চা ম্যাচে ওভার রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবারের কথা, এবারের কথা বলছি।
মানে মানে এগুলো গ্যারান্টি থাকবে তাই তো পায়রাগুলোর সাথে?
হ্যাঁ, গ্যারেন্টি পায়রা, গ্যারেন্টি পায়রা।
মানে এগুলোর বাচ্চা গ্যারান্টি থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আড়াই হাজার টাকা দাম রেখেছো, কম সম ব্যবস্থা থাকবে তো?
হ্যাঁ, কিছু কমসম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে ভাইকে বলে দিই, ভাইয়ের সাথে মানে কথাই হলো না, তো ভাইয়ের নামটা একটু বলে দাও।
আমার নাম টুবাই, শ্রীরামপুর মাহেশ।
আচ্ছা, লোকেশনটা ভালো করে বলে দাও। আচ্ছা, কেউ আসতে হলে তোমার সাথে যোগাযোগ করলেই চলে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো পেয়ারটার দাম রেখেছে ভাই আড়াই হাজার টাকা, এর বাচ্চা বলেছে মানে গ্যারান্টি রয়েছে, তাই তো?
আড়াই হাজার। হুম, এর বাচ্চারা ওড়ান দেখাবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, যদি একটু শখ করে দেখো পায়রাগুলো। আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে।
প্রথমে চোখটা দেখে নাও তোমরা, অসাধারণ কিন্তু চোখ রয়েছে। দামটা যেহেতু বেশি হয় জিনিসটাও কিন্তু ভালো হয়, এরকম না যে দাম মানে খুবই হাই রেট হয়, এরকম অনেকে বলে যারা অনেক দাম চাইছে অনেক দাম চাইছে। তো আমি এরপরে আর একটা যে পার্ট থাকবে সেখানে আরেক ভাইয়ের বাড়িতে যে এর বাচ্চাগুলো রয়েছে সেগুলো ভাই দেখাবে, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে, উড়িয়েও দেখানো হবে, ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা পরটা দেখি দাও, সব কাটা রয়েছে না?
হ্যাঁ, ধাড়ি রয়েছে।
এগুলো সব কাটা রয়েছে। তোমাদের মেন পর দুটো দেখি নাও, একটু নিচে করো ডানাটা, মেন পর দুটো দেখে নাও। আর একটা রয়েছে, ওটা মানে তিন তিন নম্বর পরটা কেটে দিয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখো লেজ দেখে নাও, ঠিক আছে।
হুম হুম হুম, এই দেখো লেজ দেখো পায়রা,
একটু পাটা দেখি তো, দেখো পা দেখে নাও, পাঞ্জা দেখে নাও, দেখো পাঞ্জাটা দেখে নাও, ঠিক আছে।
এই যে পাঞ্জা,
এটা হচ্ছে মাদি রয়েছে, তাই তো?
মাদি ফিমেল, এই যে মেলটা।
আচ্ছা ফিমেল। আচ্ছা মেলটা দেখো এবার। এবার হচ্ছে তোমরা নটটা দেখে নাও, কালো দানা রয়েছে, তাই তো?
হুম,
একদম ওল্ড ব্লাড লাইন রয়েছে, পুনরো পুরনো পুরনো জেনারেশন রয়েছে। এইগুলোর কিন্তু বাচ্চা কিন্তু ভালো রেজাল্ট করে ভাই বলেছে, ম্যাচে কিন্তু ওভার আছে। তো সেই বাচ্চা আমি দেখাবো এবং ওড়ানো ভাই দেখাবো। দেখো নটটা কত সুন্দর নটটা দেখো। আচ্ছা একটু শখ করি দাও, দেখো এগুলো সেম ওই পর কাটা রয়েছে, এগুলো ডিম বাচ্চা করানোর জন্য অবশ্যই রেখেছে।
ঠিক আছে, ধাড়িগুলো এখানে রাখা তাই তো? দেখো ঠিক আছে, একটু পাটা দেখি তো, দেখো পাটা একবার দেখে নাও। ঠিক আছে ভাই, একটা পেয়ার দেখাচ্ছে, এগুলো কিন্তু সব ভাই কিন্তু ডিম বাচ্চা করে, আর সব কিন্তু বাচ্চার কিন্তু গ্যারান্টি থাকবে।
হুম
অনেকেই জানো যারা ওর কাছ থেকে পায়রা নিয়েছো। এটা দেখো নর রয়েছে, তোমাদের নরটা আমি শখ করাই, সব পুরনো জেনারেশন, এটা তো পুরনো জেনারেশন মনে হয় না?
হুম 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 এটা ট্রিপলার না কিন্তু ম্যাড্রাস পায়রা।
আচ্ছা আচ্ছা, টিপলা না, এটা ম্যাড্রাস তাই তো?
না, ম্যাড্রাস পায়রা।
আচ্ছা, সবই এগুলো কিন্তু ম্যাড্রাস, যেগুলো দেখা যাচ্ছে সব ম্যাড্রাস। আচ্ছা, এই মাদিটা,
মাদিটা একটু ট্রিপলারের ক্রস রয়েছে পায়রাটায়।
আচ্ছা টিপলারের ক্রস রয়েছে।
হুম,
চোখটা প্রথমে তোমরা দেখে নাও, তোমরা যারা চেনো ওকে তারা দেখলে বুঝে যাবে যে ওর কাছে কীরকম কোয়ালিটি পায়রা থাকে, অবশ্যই বলতে হবে না আমার আর। হ্যাঁ, এই পেয়ারটার দাম কত থাকবে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
কম বেশির ব্যবস্থা হবে? আচ্ছা, চ্যানেলের মাধ্যমে আসলে কম বেশির ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো এটা একটা শখ করে দেখাও যদি।
হ্যাঁ।
তো ফিমেলটা তোমাদের ভালো করে শখ করে দেখাই একবার। ঠিক আছে, একটু পরটা দেখি দাও। সব কি ডানা কাটাই রয়েছে না?
হুম হুম, ধাড়ি রয়েছে।
আচ্ছা, এগুলো ডানা কাটা দেখানোর কিছু নেই, ধাড়ি রয়েছে, ডিম বাচ্চা করাচ্ছে। ঠিক আছে, দুমটা দেখে নাও। ঠিক আছে, পাটা একটু দেখিয়ে দাও। অতি অবশ্যই যারা নেবে তারা কথা বলো, কল করো, ভাইয়ের বাড়িতে আসো। আসলে কিন্তু সামনাসামনি একটু কম বেশি ব্যবস্থা হয়েই যায়। ভিডিওতে যা দাম রেখেছে তার থেকেও কিন্তু কম বেশি ব্যবস্থা ভাই হয়ে যাবে বলেছে। ঠিক আছে ভাই, নটটা দেখি।
হুম
তো চোখটা প্রথমে দেখে নাও, এটা হচ্ছে নটটা, অসাধারণ। এবার একটু দেখি দাও, পরগুলো দেখিয়ে দাও। সব একসাথে থাকে থাকে ওই একটু মারাপিট পারাপিট করেছে, ওটা কোনো ব্যাপার না। ঠিক আছে, দুমটা একটু দেখিয়ে দাও, দেখো একবার। ঠিক আছে, একটু পাটা দেখিয়ে দাও, তো দেখো। ঠিক আছে ভাই, তাহলে এটা তোমার তিন হাজার টাকা জোড়া বললে তাই তো?
হুম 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 হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
কম বেশির ব্যবস্থা হয়ে যাবে তো? একটু কম আসলে কি একটু কমসম করে নিও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা চলো রেগদার চোখে তোমাদের দেখাই। রেগদার খুব একটা আমার পছন্দের, তোমাদের দেখাই আজকে একটা কালেকশন, তোমরা দেখো।
মাদি।
প্রথমে চোখটা দেখো, এটা হচ্ছে মাদি রয়েছে আমার হাতে যেটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা নটটা একটু দেখে নাও, ছটপট করছে, মানে দেখানো পসিবল হচ্ছে না, তাও দেখাচ্ছি যতটা সম্ভব। তো চোখটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। পেয়ারটার দাম কত রয়েছে একসাথে করো, আড়াই হাজার টাকা দাম তাই তো?
আড়াই হাজার টাকা। বাচ্চা উড়ান গ্যারেন্টি, উড়ান গ্যারেন্টি, উড়ান গ্যারেন্টি।
বাচ্চা উড়ান গ্যারান্টি, এর এর বাচ্চা দেখাবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, যে কটা দেখাচ্ছি পায়রার দাম বেশি কিন্তু আজকে, তোমরা যারা বলছো দাম মানে যেরকম দাম বেশি সেরকম কিন্তু পায়রাগুলোর বাচ্চা গ্যারান্টি রয়েছে অবশ্যই কিন্তু ভাই মানে আচ্ছা একদম একদম বাচ্চা না উড়লে, ডিম বাচ্চা না হলে পায়রা কিন্তু ভাই রিটার্ন করে নেবে, ঠিক আছে।
হ্যাঁ, পায়রা না উড়লে বা ডিম বাচ্চা ফললে পায়রা রিটার্ন নিয়ে নেবো। হ্যাঁ।
তবে ভালো পায়রা নিতে হবে, ভালো পায়রা দিতে হবে, মানে হচ্ছে ফ্রেশ পায়রা ফ্রেশ নিতে হবে তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা ঠিক আছে, এটা একটু মাথায় রেখো। আর দাম বেশি হলে তোমরা অতি অবশ্যই মনে হলে কথা বলো, এসে দেখো, বাচ্চা বলে দিয়েছে আমি সেকেন্ড পার্টে আসছে ভাইয়ের বাড়ি, ঠিক আছে। তো ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি তোমার নাম? আচ্ছা তোমার নাম পাপাই, তাই তো? পাপাই ভাই ওখানে দাঁড়িয়ে আছে, ওর বাড়িতেও যাবো, ভিজিট করবো, ঠিক আছে। তো ওর বাড়িতে আচ্ছা এসব বাচ্চা তোমার বাড়িতে রয়েছে তাই তো? আর এগুলো সব গ্যারান্টি রয়েছে তাই তো? আচ্ছা গ্যারান্টি রয়েছে, ওরা কি একদম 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 একদম।
এটা আমার পজিশনের জন্য আমি পায়রা ওড়াতে পারি না, এর মানে বন্ধু বান্ধবদের ভাইদের বাড়ি থেকে পায়রা আমি ওড়াই, তো রেজাল্টও আছে, যে ভাইদের বাড়ি থেকে উড়িয়েছি সেও আসবে, কোনো প্রবলেম নেই, দেখিয়ে দেবো ভিডিওটা টোটালি।
আচ্ছা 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 আচ্ছা, একদম তোমরা দেখে নিতে পারবে, এইটা এইটুকুনি গ্যারান্টি তোমরা আছে চ্যানেলের মাধ্যমে এখান থেকে আসলে পেয়ে যাবে।
হুম
আচ্ছা একটা শখ করে দেখো।
হুম তো সেমি কন্ডিশন মেল
আচ্ছা দেখো চোখটা একবার দেখে নাও, অসাধারণ কিন্তু চোখটা আসছে, একবার দেখে নাও তোমরা। ঠিক আছে, একটু পরগুলো দেখি দাও। আচ্ছা দেখে নাও একবার পরটা দেখে নাও। ঠিক আছে, এগুলো সব বাচ্চা মানে গ্যারান্টি, যে কটা বাচ্চা তোমরা মানে দেখছো, মানে নর মাদা যেগুলো দেখছো সব বাচ্চা কিন্তু গ্যারান্টি রয়েছে।
গ্যারেন্টি রয়েছে,
ঠিক আছে চল, একদম পাটা একটু দেখে নাও, দেখো।
পুরো গোল বডির পায়রা।
ঠিক আছে, এটা নর দেখালে না?
হুম হুম
আচ্ছা মাদিটা আবার দেখে নিই। আচ্ছা এবার চলো মাদিটা দেখা যাক। মাদির চোখটা প্রথমে ভালো করে দেখে নাও, তোমাদের জুম করে একদম দেখিয়ে দিচ্ছি, যতটা পসিবল তোমরা দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি নাও অতি অবশ্যই বাড়িতে আসতেই পারো, বাড়িতে আসলে কোনো সমস্যা নেই, তাই তো?
হুম না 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 না, নিতে হবে ওরকম কোনো কথা নেই।
মানে যে আসলেই যে মানে পছন্দ হতে পারে এরকম তোমরা দেখে যেতে পারো যে কীরকম পায়রা কালেকশন ভাইয়ের কাছে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, দেখো পরটা দেখে নাও। ঠিক আছে, দুমটা দেখি তো, দেখো বন্ধ সিঙ্গেল দুম যেটাকে বলা, তাই তো?
হুম হুম
ঠিক আছে, একটু পাটা দেখি তো। আচ্ছা দেখে নাও ভালো করে, তোমরা পাটা দেখে নাও। ঠিক আছে, এর যে কটা তোমরা দেখালাম পেয়ার, সব কটা পেয়ার কিন্তু ভাই গ্যারান্টি রেখেছে।
হুম
ঠিক আছে, পরে পেয়ার দেখি। আচ্ছা এটা কি রয়েছে এটা?
এটা কালাঙ্কা পায়রা।
আচ্ছা কালাঙ্কা রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা কালাঙ্কাটা তোমরা একবার শখ করে নাও। আর ভাই কি বলছিলে এই পায়রাটার ব্যাপারে?
এই পায়রাটা অন্ধ্রপ্রদেশে আমি পাঠাচ্ছি, কালকে ডেলিভারি আছে এই পায়রা।
আচ্ছা আচ্ছা কালকে ডেলিভারি রয়েছে, তাই তো?
আর একটা নর আছে দেখাবো আমি, ওই দুটো পায়রা কালকে অন্ধ্রপ্রদেশ চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা তাহলে সেল নেই, তাই তো?
না না সেল নেই, সেল নেই, এটা সেল হয়ে গেছে, আমি শখের জন্য দেখাচ্ছি পায়রা।
আচ্ছা আচ্ছা, শখের জন্য দেখাচ্ছে, এটা শখ করে দাও তাহলে, দেখাচ্ছ যখন।
হুম দেখো পাঞ্জা, দেখো পায়রা
দেখো পাঞ্জাটা দেখো, মানে আন্ধ্রা থেকে আমরা পায়রা আনি আর এটা আন্ধ্রায় যাচ্ছে, তাই তো?
যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা আমাদের জন্য একটা বিশাল একটা বড় ব্যাপার সিরিয়াসলি, কারণ আমরা আন্ধ্রা আন্ধ্রা করি আর আন্ধ্রা থেকে এইখান থেকে পায়রা যাচ্ছে আন্ধ্রাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কীরকম প্রাইস হলো কীরকম
এটা দু হাজার টাকা করে পিস ছিল, দু পিস নিচ্ছে চার হাজার টাকা উনি দিচ্ছে।
পিস? আচ্ছা আচ্ছা, দুটো দিচ্ছে চার হাজার টাকা, তাই তো?
হুম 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 নর।
আচ্ছা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটা মাদা রয়েছে, এটা নর রয়েছে।
হুম হ্যাঁ দেখো এক পাত্র
আচ্ছা আচ্ছা, মাদাটা রয়েছে, তাই তো? একদম একদম এক পাতির দুম দেখে নাও, দারুণ দারুণ। ঠিক আছে ভাই,
বাকিগুলো আমি দেখিয়েছি
তো দেখে নাও চোখটা একটু দেখে নাও। তো চোখটা প্রথমে তোমাদের দেখাই। এই দুটো আমাদের আন্ধ্রা থেকে, আমরা যেরকম আন্ধ্রায় আন্ধ্রা আন্ধ্রা করি, আর এই দুটো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আন্ধ্রা যাচ্ছে, তাই তো ভাই?
একদম।
আচ্ছা ঠিক আছে, অসাধারণ। তোমরা এরকম আরও ভালো ভালো কাজ করো। দেখো পেয়ার দুটো দু দু এর মানে নর রয়েছে, আগেরটাও নর, তাই তো? আচ্ছা একটু শখ করে দাও,
আগেরটা নয়, দুটো নড়ই যাচ্ছে। ডানা দেখো,
দেখো ডানা দেখো। ঠিক আছে, একটু দুমটা দেখি দাও।
দেখো দেখো এই দুটো এই দুটো নর যাচ্ছে হচ্ছে আন্ধ্রাতে।
পাঞ্জা দেখো,
অসাধারণ পাঞ্জাটা দেখি তো, দেখো পাঞ্জাটা একবার শুধু দেখে নাও। আচ্ছা দুটো একসাথে একটু দেখাতে পারবে?
হুম হুম
দেখো পেয়ার বলবো না, দুটোই নর রয়েছে, দুটোই নর।
দুটো দুটোই মেল।
আচ্ছা দুটো, এই দুটোই যাচ্ছে আমাদের আন্ধ্রাতে, ঠিক আছে। দু হাজার টাকা করে পিস রেখেছিল। আর ওড়ান কি এগুলো মানে বাড়ির তোমাদের কি ওড়ান কনফার্ম এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কনফার্ম কনফার্ম।
কত ঘন্টা করে প্লাস আছে এগুলো ওড়ান?
এগুলো আট ঘন্টা করে প্লাস ওরা পায়রা আছে।
আট ঘন্টা প্লাস ওরা নর্মালি, শীতকালে না গরমে?
আট ঘন্টা নর্মালি নর্মালি গরমে, এইবারের গরমে, এইবারের গরমে।
গরমে, এইবারই গরমে। অসাধারণ, কতটা ছটপট করছে পায়রাটা, তোমরা জাস্ট দেখো একবার,
হ্যাঁ হুম,
চোখটা একবার দেখো, দেখিয়ে দিলাম। অসাধারণ নর দুটো রয়েছে, ঠিক আছে।
বাড়িরই বাচ্চা।
আচ্ছা এটা বাড়ির বাচ্চা তাই তো? চোখটা একবার তোমরা শখ করে নাও, ঠিক আছে।
হ্যাঁ, ধাড়ি হয়ে গেছে।
এটা শখ করে দাও পায়রাটা। ও ডানা কাটা রয়েছে, না না দেখানো তাহলে কিছু নেই। এটা কি বাজি খেলেছিল নাকি?
না না, এটা নর্মাল ওড়ানো পারো।
এটা নর্মালি তাই তো?
হুম,
আচ্ছা পাটা একটু দেখে নাও, ঠিক আছে। তো দুমটা দেখে দাও, লেজ দেখো, সিঙ্গেল পাত্তি তাই তো?
লেজ দেখো। হ্যাঁ,
দেখো পায়রা দেখো একবার, ঠিক আছে। এগুলো কত ঘন্টা প্লাস উড়ান আছে?
এগুলো মোটামুটি ছ ঘন্টা করে ওড়ানো রয়েছে।
এগুলো কি তোমার বাড়িরই সব?
হ্যাঁ, আমার ধাড়ি আছে, এর রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব ধাড়ি, মানে পাঠা রয়েছে, ধাড়ি রাখা রয়েছে।
হুম, ধাড়ি না, এটা পাঠা রয়েছে, এর ধাড়ি রাখা আছে। হুম,
আচ্ছা ঠিক আছে, চোখটা একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে। তো ভাই কেমন আছো বলো প্রথমে?
হ্যাঁ বলো। হেভি আছে, বিন্দাস।
আচ্ছা আমি আজকে আচ্ছা আমি ভিডিও করতে এসেছি তো ভাইয়ের বাড়িতে, শ্রীরাম মানে টুবাই ভাইয়ের বাড়িতে ও এসেছে তাই তো? তোমার নামটা কি বলো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শুভ।
আচ্ছা তুমি ভাইয়ের কাছ থেকে পায়রা নিয়ে গেছো?
হ্যাঁ, বাইরের কাছ থেকে দু জোড়ার মতো নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দু জোড়া কালেকশন খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা
নর্মালি আমি বাচ্চাও করিয়েছি রেজাল্ট।
আচ্ছা
মাদি নরকে উড়িয়েছি ধাড়ি, দাদা বলেছিল সেট করতে পারবি না, কিন্তু ভুলবশত পায়রাগুলো সেট হয়ে গেছে।
আচ্ছা ভুল বলছো তো?
হ্যাঁ, ভুলবশত পায়রা সেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়রা বেরিয়ে যাওয়ার কথা ছিল, চান্স যা পায়রা ছিল পায়রা বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পায়রাগুলো মাদি নটটা উড়িয়েছি।
আচ্ছা আচ্ছা
মাদিটা প্রায় বাচ্চা যখন ছিল তখনই সাড়ে চার পাঁচ রেজাল্ট দিয়েছে আমার ঘরে।
বাহ,
তো নটটাও দিয়েছে। তো মাঝখানে আমার পায়রা কিছু শরীর খারাপ হয়ে গেছিলো, তাইতে নটটা বেরিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা
আর দুটো কালাঙ্কা পায়রা নিয়ে গেছিলাম, একটা কালাঙ্কা নট নিয়ে গেছিলাম, দু চোখের পায়রা, টাকি চোখের বলে।
আচ্ছা কালাম, আচ্ছা
তো নটটা ডানা কাটা অবস্থা ছিল, ডানা কাটা দুটো করে পর, এরকম দুটো করে পর নিয়ে সাড়ে তিন ঘন্টা উড়েছে বাড়ির মাথায়, কিন্তু পায়রাটা সন্ধ্যেবেলা বেরিয়ে গেছে, নামতে পারিনি।
আচ্ছা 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 সাড়ে তিন ঘন্টা, আচ্ছা এরম। আচ্ছা ঠিক আছে, তার মানে তুমি আজকে আবার ভাইয়ের কাছ থেকে নিতে এসছো একটা পায়রা তাই তো?
তো ওই কালাঙ্কা এক ভাইয়ের কাছ থেকে একটা রেগদার টাইপের মাদি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা রেগদা টাইপের মাদিটা দেখে নি, দেখিয়ে দিই তোমাদের। দেখো দেখো চোখটা একবার দেখে নাও। আর এইটা টুবাই ভাইয়ের কাছ থেকে নিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মাদিটা নিয়ে যাচ্ছি না, টু টুবাইদার ঘরের যে কটা কালেকশান নিয়ে গেছি আমি ভালো, আমি আবার নেবো কিছু।
আচ্ছা ঠিক আছে, তার মানে টুবাই আচ্ছা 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 আচ্ছা
এই একটা মাদি নিলাম, বাচ্চা চেয়েছি কিছু টুবাইদার ঘর থেকে, টুবাইদা বলেছে এখন নেই।
আচ্ছা, মানে বাচ্চা তুললে তারপরে তোমাকে দেবে তাই তো?
হ্যাঁ, বাচ্চা তুললে নেবে।
তুমি শেওড়াফুলি থেকে এসছো?
আমার বাড়ি।
সারা বলি।
আচ্ছা, শেওড়াফুলি এদিকে দুজন এসে, একজন আসতে লজ্জা পাচ্ছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটাই বলার যে আচ্ছা একদম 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 তোমরা এটাই সব থেকে বড় কথা হচ্ছে ফিডব্যাকটা সব থেকে বড় জিনিস।
নিয়ে যাও, বলবো ভালো জিনিস।
কারণ আজকে আমি তোমার কাছ থেকে পায়রা নিয়ে যাচ্ছি, তুমি দাম বেশি নিচ্ছ কি না নিচ্ছ এটা তোমাদের উপর ডিপেন্ডেড। তোমরা বল তোমরা বলবে যে দাম বেশি না কম, কিন্তু দাম বেশি হলেও যে জিনিসটা ভালো হয় সেটার প্রমাণ কিন্তু আজকে ভাই এসছে।
না, যে যে কটা পায়রা আমি দাদার থেকে নিয়ে গেছি, বলবো না বেশি নিয়েছে কমও নিয়েছে, মোটামুটি দামের মধ্যে নিয়েছে।
বলো। আচ্ছা আচ্ছা, মানে পায়রা হিসাবে দাম ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, পায়রা হিসেবে দাম ঠিক আছে, হয়তো দাম বেশি হওয়ার কথা, কিন্তু চেনা জানা সম্পর্কে তাও দাদার সাথে আমার সেরকম একটা খাতির ছিল না, ফেসবুক থেকে আলাপ, কিন্তু দাদার থেকে খুব কমে পায়রা পেয়েছি, পায়রা উড়িয়েও মজা পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, পায়রা উড়িয়েও তুমি মজা পেয়েছো, সেটাই আমি বললাম যে কারণ আজকে দাম তোমরা যদি মনে করো দাম বেশি সব কিছুর, আর একটা কথা মাথায় রাখবে যে আজকে যদি ও যদি আজকে পায়রার দাম বেশি নেয়, এটা আমি সবাইকে বলতে চাই, পায়রার দাম যে আজকে যদি বেশি নেয়, আজকে পায়রা সেল করে দিল, কিন্তু তারপরে কিন্তু লোক আর ওর কাছ থেকে নেবে না, এটা কিন্তু তোমাদের মানতেই হবে।
হ্যাঁ।
ও কিন্তু ও আমাদের ঠকাচ্ছে না, নিজেকে নিজে ঠকাচ্ছে। আজকে যখন ভালো কোয়ালিটি ভালো পায়রা যখন রাখবে তখন লোক কিন্তু ও খুঁজে খুঁজে ওর কাছ থেকে আসবে। শেওড়াফুলি থেকে ভাই যেরকম দেখছো নিয়ে গেছে এক পেয়ার, ভালো উড়াচ্ছে, মজা পেয়েছে, আবার কিন্তু একটা নিয়ে যাচ্ছে, এবার আরও আরও নেবে। এটাই কথা বলার, আর কিছুই না। কিন্তু মানুষ সবাই এটা মাথায় রাখবে, সব বিশ্বাসটা বজায় রেখো, কারণ যারা পায়রা নিতে আসবে, যারা পায়রা কিনবে তাদের সাথে ভালো ব্যবহার তো অবশ্যই করতে হবে। এবং আমি দেখো, আমি কারোর কাছ থেকে কোনো কমিশন নিই না, কিছু নিই না, আমি কিন্তু নিজের পয়সা খরচ করে আসলাম। কিন্তু আমি চাই যে তোমরা মানে আমার চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও নেবে, মানে পায়রা নেও, আমি সবসময় চাই যাতে তোমরা ভালো জিনিস পাও এবং কমে পাও। এবার দেখো আমি আজকে ভিডিও করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমি ভিডিওতে যা দাম বলেছো সেই দামই। আচ্ছা টুবাই একটুখানি, আমি ভিডিওতে যা দাম বলেছো তুমি সেই দাম এক টাকা বাড়বে না তো আসলে কেউ?
বলো। হুম। না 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 না, বাড়বে না।
আচ্ছা
উল যদি মনে আছে এরকম, যদি সে শখের জন্য নিয়ে যাবে, তাও কম বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাও কম কম হবে।
হ্যাঁ।
আমি তোমার কাছে কোনো টাকা নিয়েছি?
না না না, একদমই না।
একদম কোনো কিন্তু টাকার কোনো কথাই হয়নি, আমি কিন্তু কারোর কাছে কোনো টাকা নিই না।
না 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 না।
পায়রা শখ করানো বা পায়রা সেল করতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো।
হুম। হ্যাঁ
আর একটাই কথা তোমার রিকোয়েস্ট থাকবে যে আমি যে টাকাটা নিচ্ছি না, আজকে কেউ হলে পাঁচশো একশো হাজার তো নিত, সেই টাকাটা যারা আমার মানে ভিউয়ার্স যারা চ্যানেল থেকে আসে তাদের কাছ থেকে অতি অবশ্যই কম নিও, মানে এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, কম নেবো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো। এত সাপোর্ট করছো, এত দূর থেকে, বাংলাদেশ থেকে, বিহার থেকে, কোথা থেকে কোথা থেকে লোক দেখছো, নেপাল থেকে, অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা। তো এরকম ভালোবাসা সবসময় রেখো, ঠিক আছে? আমি এরকম হাটের তো পায়রা তুমি দেখোই, হাটের পায়রা আমি ভিজিট করি, এরকম কিন্তু বাড়িতেও আমি আসি, সবার বাড়িতে ভিজিট করি। তো আর এক বাড়িতে যাবো, কী নাম ভাইয়ের বললে যেন ভুলে গেলাম?
পাপাই ওর।
পাপাই। আচ্ছা আচ্ছা, ও ওর ও পায়রা রেজাল্ট করেছে, মানে টুর্নামেন্ট খেলেছিল?
হুম, ওর বাড়িতেও আমার কিছু পায়রা আছে, ওর বাড়ি থেকেও পায়রা ওড়াই। হ্যাঁ হ্যাঁ, ওড়ানো আছে, হ্যাঁ হ্যাঁ। ওর পায়রাও মানে অ্যাকচুয়ালি গেম খেলেনি ও, ওর নর্মালে এখন উড়ছে পায়রা।
আচ্ছা, কত ঘন্টা রেজাল্ট হয়েছে? আচ্ছা আচ্ছা, নর্মালি উঠছে তাই তো?
হ্যাঁ, নর্মালে উড়ছে, ওর গেমের দিকে অতটা ধ্যান নেই, পায়রা নর্মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মালে কত ঘন্টা ওড়ে তাও?
নর্মালি ধরো ছ ঘন্টাও নর্মালি চলে যায়। হ্যাঁ, নর্মালে ছ ঘন্টা চলে যাচ্ছে পায়রা।
নর্মাল ছ ঘন্টা চলবে। আচ্ছা, তো পাপাই বাড়িতে, পাপাই ভাই বাড়িতে আছে যে যে পেয়ারগুলো দেখলে এর বাচ্চাও রয়েছে, বাচ্চা ওড়াচ্ছে এবং ছ ঘন্টা মানে মানে উড়ে যাচ্ছে নর্মালি, তাই তো?
হুম হুম। উড়ে যাচ্ছে, হ্যাঁ, নর্মালি নর্মালি।
আচ্ছা, তো এই নেক্সট হুম গমচাল খাওয়ায়।
ও তাও কি গম চাল খাওয়ায়।
আচ্ছা, তাও ছ ঘন্টা উঠছে, তার মানে বুঝতে পারছো তোমরা কতটা ভালো ব্লাড লাইন রয়েছে।
হুম হুম হুম
তো এখন যাবো পাপাই ভাইয়ের বাড়িতে, তাই তো? তো পাপাই ভাইয়ের বাড়িতে কিছু ভালো ভালো কালেকশন দেবো, সেল থাকবে কিছু?
হুম হুম। না, ওর বাড়িতে সেল বেশি গেছে।
আচ্ছা, শুধু শখ করবো, তাই তো? তো আমরা কিছু ভালো ভালো কালেকশন শখ করবো এবং তোমাদের সাথে ভালো সম্পর্ক, ভালো রিলেশন হয়ে গেলে তারপরেও কিন্তু তোমরা ভাইয়ের কাছ থেকে বাচ্চা জেনারেশন নিতে পারো, পারবে তো?
হুম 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 হুম
আচ্ছা ঠিক আছে, এইটা তোমরা মাথায় রাখো। আমি ভাইয়ের ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো।
হুম
পায়রা যখন সেল হয়ে যাবে নাম্বারটা ছড়িয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম হুম
আমি ভিডিওতে দিলে তোমাকে যখন পায়রা সেল হয়ে যাবে তাও তোমাকে ফোন করবে।
হুম হুম হুম।
তুমি যদি বলো আমি ভিডিওতে দিয়ে দেবো, আর তুমি যদি বলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম হুম।
অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য, ঠিক আছে? এরকম সবসময় না না আমার কোনো ব্যাপার না, আমি তোমাদের জন্যই, মানে তোমাদের জন্য এসেছি, আমি নিজের জন্য এসেছি, পরিষ্কার কথা।
তুমি এসছো, এটাই অনেক বড় এ। হুম হুম
আমার চ্যানেলের জন্য সবাইকে আমার দেখাতে হয় এবং যারা প্রতিদিন আমার ভিডিও দেখে তাদের জন্য ভিডিওটি করা।
হুম
অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য, এতটা পাশে থাকার জন্য, আমাকে ডাকার জন্য, thank you. ঠিক আছে, বাহাতে মিলালাম, ডানাতে ফোন হচ্ছে, ঠিক আছে?
হুম। Thank you. হুম
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। পেয়ারটা দেখো, অসাধারণ কিন্তু পেয়ারটা রয়েছে, চটিয়াল তোমাদের আগে যেটা দেখিয়েছিলাম। তো এই পেয়ারটা তোমরা জাস্ট একবার শখ করে নাও, চোখটা একবার দেখো, এটাকে বলে আগুন। আর এর সাথে যে পেয়ারটা, এটা দেখো, মাদিটা দেখো, ওটা দেখালাম নর, এটা দেখো মাদি, মাদির চোখটা একবার দেখে নাও, কিছু বলার নেই, কত সুন্দর দেখো পেয়ারটা। মানে যদি পেয়ারটা বাঁধা হয় সত্যি অসাধারণ, বাচ্চা কীরকম উঠবে জানি না, তো বাচ্চা ভালো পায়রা, সবই রেজাল্ট করা পায়রা রয়েছে ওর, তবে খুব সুন্দর পেয়ারটা হবে, তাই তো ভাই?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, একটু শখ করে দেখো, দেখো চোখটা একবার শখ করে নাও। ঘিয়াপট্টি রয়েছে নাকি পুরো?
হুম হুম হুম।
পুরো ঘিয়াপট্টি রয়েছে, তোমরা চোখটা ভালো করে শখ করে নাও, ঠিক আছে। এবার পায়রাটা দেখিয়ে দাও, দেখো পায়রাটা দেখো দুম রয়েছে, ঠিক আছে।
কাটা আছে বলে এরকম মনে হচ্ছে।
আচ্ছা কাটা আছে এরকম মনে হচ্ছে, পরটা দেখিয়ে দাও, ঠিক আছে। দেখো পাটা দেখে নাও, খুব সুন্দর জোড়, জোড়াটা বাঁধলে সত্যি খুব সুন্দর, মানে ফ্রেশ, মানে ভালো উড়ে, বাচ্চা উড়বে বলে হবে না। দেখো ভাইব্রেশন আছে নাকি?
হুম হুম
দেখো ভাইব্রেশন রয়েছে, কাঁপছে, হাতের মধ্যেই কাঁপছে, ঠিক আছে। নরটা দেখি, দেখো চোখটা দেখো, এটা হচ্ছে নর, তাই তো?
হুম হুম।
এটা হচ্ছে নর, চটিয়াল নর।
চটিয়াল নেই।
আচ্ছা দেখো ঠিক আছে, একটু পায়রাটা শখ করিয়ে দাও। দেখো একদম সিঙ্গেল দুম যেটাকে বলে, পুরো সিঙ্গেল দুম রয়েছে, ঠিক আছে। ডানাটা একবার দেখে নাও, ঠিক আছে। পাটা একবার দেখে নাও, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। মানে এই এই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে, তাই তো? আচ্ছা ঠিক আছে, মানে চার হাজার টাকা দিলে তুমি পেয়ারটা দেবে, তাও এর মধ্যে কম সময়ের ব্যবস্থা হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে কম সময়ের ব্যবস্থা হবে, ঠিক আছে। আচ্ছা, এই আর একটা মাদি দেখাচ্ছি, রেগদার রয়েছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা রেগদার রয়েছে, দেখো,
মাদিটার থেকে মাদিটা কি গরম দিচ্ছে।
ঠিক আছে, এটা শখ করে দাও। দেখো ঠিক আছে, পরটা দেখি তো, দেওয়া আছে পর?
হুম।
আচ্ছা পর দেওয়া রয়েছে, দেখো পরটা দেখো, তাহলে তোমরা বুঝে যাবে, আর কিছু বলতে হবে না আমার। ঠিক আছে, একটু পাটা একটু দেখিয়ে দাও, অনেক ছটপটে, অনেক ছটপটে পায়রা। পাটা একটু দেখে নাও, বেশি উড়ানো হয়নি নাকি পায়রাটা?
না না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কত কত দাম রেখেছো এটার?
এটা
দেখো এটা পাঁচশো টাকা হলে ভাই কিন্তু ছেড়ে দেবে, তাই তো?
হুম হুম।
আচ্ছা ওড়ান মোটামুটি উড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এটা পাঁচশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে।
হুম
আচ্ছা ঠিক আছে। এই ভাইটার বাড়িতে কিন্তু এই টুবাই ওরা কিন্তু মানে ওরা একদম মিলেমিশে ওরা যেটা করে সবাই ওড়ায়, তাই তো? সেরকমই, তাই তো?
হুম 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 হুম।
তো ওরা মিলেমিশে ওরা কিন্তু একটা মানে বাজি খেলেছিল, কম্পিটিশান খেলেছিল
একসাথে ওরা
এবারেই
তো এইবারেই, ঠিক আছে। তো রিসেন্ট আমি তোমাদের দেখাচ্ছি, ভাই বলে দেবে ক্লাবটার নাম, উপরেটা কি আছে?
ব্রাইস্টার রয়েছে, রকস্টার রয়েছে আর রিসার রয়েছে, রিসার স্টার।
ও ব্রাইট স্টার। আচ্ছা আচ্ছা রিস্টা, তিনটে তিনটে কাপ হয়েছিল, তাই তো? তিনটে ক্লাব থেকে হয়েছিল, তিনটে ক্লাব থেকে হয়েছিল, তিনটে কিন্তু ওরা খেলেছে।
হ্যাঁ, তিনটে ক্লাব, তিনটে ক্লাব এই যে।
তিনটে থেকে কি পজিশন আছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম।
তোমার নাম কি? প্রীতম সাহা, তাই তো?
হ্যাঁ,
কিরম স্যার?
এই যে লেখা আছে প্রীতম সাহা, দেখো শ্রীরামপুর, ঠিক আছে, সব লেখা রয়েছে, ফোন নাম্বার সব কিছু দেওয়া রয়েছে। তো এটাতে দেখো দেখো লেখা আছে, তুমি এগুলো কি সবুজ?
সব
হ্যাঁ,
আচ্ছা
দু সবুজ
একটা
সবুজ, সবুজ,
সাদা
সাদা একটা, হ্যাঁ হ্যাঁ
ছাপকা আর সাদা। আচ্ছা দেখো এগুলো সব কিন্তু লেখা রয়েছে, এগুলো ওভার হয়ে গেছে সব,
সব সব
হ্যাঁ, একটা
একটা শুধু পাঁচটা
ওভার হয়ে গেছে।
নেমেছে খালি।
পঁয়ত্রিশে নেমেছে, তাই তো?
পঁয়ত্রিশ আর
হ্যাঁ হ্যাঁ,
আর বাদ বাকি যেগুলো আছে তিনটে
বাকি তিনটে নেমেছে।
তিনটে।
ছটা ছটা ছটা, মানে মানে ওভার
না না, ওভার হয়ে গেছে,
ওগুলো না ওভার হয়ে গেছে,
হয়ে গেছে, মানে ছটায়
ওভার হয়ে গেছে।
ওগুলো সাড়ে।
তো উড়েছে।
হ্যাঁ, ছটায় উড়েছে, ওভার হয়ে গেছে পায়রা।
আচ্ছা এগুলো ওভার হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
একটাই শুধু পাঁচটা পঁয়ত্রিশে নেমেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি, তারপরেরটা কি আছে?
এটা রকস্টার।
এটা রকস্টার, রকস্টার পিজন ক্লাব, তাই তো?
হ্যাঁ। হুম হুম
আচ্ছা ঠিক আছে, ওর ভাইয়ের নামই সব লেখা আছে, ওর নামই লেখা আছে, এরাও একসাথে মিলে মানে ওরা করেছে, গেমটা খেলেছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এটাতে কি কি আছে?
এটা তো একই পায়রাই ছিল।
আচ্ছা একই, আচ্ছা আচ্ছা পাঁচটা, আচ্ছা একটা সাদা পায়রা, এটা কি মানে ওভার হয়ে গেছে?
একই একই পায়রা উড়েছে, ঠিক আছে, একটা খালি সাদা পায়রা কম আছে। না
না না, ওটা
তাহলে ওটা ক্যান্সেল হয়ে গেছে।
না, ওটা ক্যান্সেল পায়রা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এগারো ঘন্টা পঁচিশ মিনিট, এগারো ঘন্টা চুয়াল্লিশ মিনিট, এগারো ঘন্টা চুয়াল্লিশ, এগারো ঘন্টা বত্রিশ, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে সব কিন্তু রয়েছে, এখানে কিন্তু ওরা তিনটে ক্লাবেও কিন্তু এবার পার্টিসিপেট করেছিল, ঠিক আছে।
হুম।
আর পরেরটা?
ওই সেমি ওভার।
আচ্ছা আচ্ছা ওইটা, আচ্ছা রিস্টার স্টার, আচ্ছা আচ্ছা, যেটা আমাদের ওখানে শ্রীরামপুরে ওরা বলছিল, তাই তো?
এটা রেজিস্টার স্টার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা তো ওভার।
আচ্ছা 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 এটা
না না, ওইটা না, ওইটা ওইটা
ওটা না,
এই এটা আলাদা।
আলাদা। হ্যাঁ।
আচ্ছা সবুজ সবুজ ছাপকা সাদা,
এটা স্টার, ওটা
হুম হুম
মেল মেল ফিমেল মেল আছে, সকাল ছটায় উড়েছে, আর তোমার পাঁচটা পঁয়ত্রিশে একটা ল্যান্ডিং করেছে, ল্যান্ডিং টাইম লেখা আছে, আর তিনটেই ওভার করে দিয়েছে, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, ঠিক আছে, অসাধারণ, খুব ভালো লাগলো তোমাদের কাছে এসে, সত্যি খুব ভালো লাগলো। তোমরা পায়রা সম্বন্ধে ভালো জানো এবং যাদের কাছে পায়রা দিচ্ছ তারাও কিন্তু এসে নাম করছে, খুব ভালো লাগলো, ঠিক আছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে তোমরা কম্পিটিশান খেলছো, ঠিক আছে, আর এরপরে আরও ভালো রেজাল্ট করো, যে ওভার না হয় সেই বিষয় ব্যাপারটা আরও সেটা করতে হবে অ্যাচিভমেন্ট, ওটা থাকে না, বলা যায় না, সত্যি তাই বলা যায় না যে কপাল, পুরোপুরি কপালের উপর ডিপেন্ড করে, একদম ঠিক আছে।
ওভার ওইটা হতে হাতে থাকে না, কি করা যাবে। হ্যাঁ, পুরো কপাল।
খুব ভালো লাগলো তোমরা যে মানে এই এই উদ্যোগটা মানে নিয়েছো, খেলছো, দেখেও খুব ভালো লাগলো, শুনেও খুব ভালো লাগলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, চলো।